দুর্গোৎসবকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলার পায়তারা চলছে, এমন মন্তব্য করেছেন র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. দুপুরে রংপুর মহানগরীর তালতলায় করুণাময়ী কালী মন্দির পরিদর্শনকালে তিনি একথা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য প্রচার হলে ভেরিফাই করা ছাড়া বিশ্বাস না করার অনুরোধ জানান RABের DG. বলেন, এমন ঘটনা চোখে পড়লে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে যেন জানানো হয়। সারা দেশে ৩৫,০০০ মণ্ডপের মধ্যে যেগুলো ঝুঁকিপূর্ণ সেসব চিহ্নিত করে সার্বক্ষণিক টহল দিবে র‍্যাব, এমনটাও জানান তিনি।
আমরা সোশ্যাল মিডিয়ার এগুলাকে মনিটর করতেছি এবং এগুলি আমাদের নজরে আসার সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। আমার আপনাদের প্রতি এটা অনুরোধ থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য প্রচার হলেই সেটিকে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যদি এই ধরনের একটা কিছু জানতে পারেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করবেন, তারা তাৎক্ষণিকভাবে এটা ভেরিফাই করবে।